বন্ধুরা, একদম আনলিমিটেড আমের চারাগুলো ছাদে বসান, আনলিমিটেড আম পাবেন গাছে বারো মাস, ঠিক আছে। তাই বন্ধুরা, আজকের তারিখ হলো ডিসেম্বর মাসে আট তারিখ, রবিবার। chacha vaipo Nursery video পাটে পাটে থেকেই থাকে। আর আপনারা গাছ গাছারি chacha vaipo Nursery থেকে নিয়ে বাগান করছেন, ছাদ বাগান মাঠান করছেন। দর্শক বন্ধুরা, আজকের যে গাছের চারাগুলো যাচ্ছে একটি ভাইয়ের কাছে দুশো পিস আমের চারা নিয়েছে। প্রত্যেক গাছের ট্যাগ মেরে দিয়েছি যেন বুঝতে ভাইয়ের সুবিধা হয়, ঠিক আছে। এই দেখুন, এটা হলো বাড়ি ফোর, ঠিক আছে। কুড়ি মিনিমাম দশটা ভ্যারাইটিস নিয়েছে, আমাদের কাছে পঞ্চাশ ষাটটা ভ্যারাইটিস পাচ্ছেন আমের, ঠিক আছে। আর এই যে আমের চারাগুলো বসালে ছাদে কন্টিনিউ সারা বছর আম থাকবে। কাঠিমণি, banana, three days, red ivory, red Palmer, honeydew, বাড়ি তেরো, বাড়ি ফোর, ঠিক আছে। এই ধরনের গাছগুলো আপনারা বসান। আমার এই ভাই নিচ্ছে স্যাম্পল হিসেবে, বলছে গাছগুলো পাঠাও, আপনার গাছগুলো দেখি, দেখে আরও আমি অর্ডার করব। ওই জন্য প্রথম ক্ষেত্রে অল্প করে নিয়েছে, নেক্সটে একটু বেশি নেবে বললো। পাঠিয়ে দিচ্ছি, আজকের রবিবার পাঠিয়ে দিলাম, সোমবারে চারাটা পেয়ে যাবে। ট্রেনের মাধ্যমে নিচ্ছে, কোরিয়াতেও আমাদের কাছে পরিষেবা আছে, ঠিক আছে। আপনারা যেভাবে বলবেন সেভাবে দিতে পারবো। আমাদের কাছে সব রকম সার্ভিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, আর আমাদের কাছে সব ধরনের ফলের চারা পাচ্ছেন। বন্ধুরা, আমাদের যে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবারটা করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের পাশে থাকবেন। ভিডিও আপলোড করলেই আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর এই যে মাদার প্লান্ট থেকে আমাদের যে এই আমের চারাগুলো তৈরি করা হয়েছে কারিগর দিয়ে, কিভাবে কাটিং করছে মাদার প্লান্ট থেকে আর কিভাবে চারাটা গ্রাফটিং করছে, এই ভিডিওটা আমার chacha vaipo Nursery YouTube চ্যানেলে পেজে আপলোড দিয়ে আছে, আপনারা দেখবেন। আর আমাদের কাছে সব জেনুইন চারাগুলো নিয়ে আপনারা বাগান করুন। এক কন্টিনিউ এক বছরে ফল কম আসবে, দু বছর যেই গাছের যেই বয়স হয়ে যাবে ফল একদম কন্টিনিউ গাছে ফল খেয়ে শেষ করতে পারবেন না। এত পরিমাণে এই থাইল্যান্ডের যতগুলো আম খুব প্রিয় জনপ্রিয় আম, আপনারা বসান। খুব দেখতেও কালারিং আম, খুব সুন্দর আম। আমি স্ক্রিনে কিছু ফটো শো করিয়ে দেবো, আপনারা দেখবেন। ভিডিওটা একদম কাটবেন না, লাস্ট পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন দর্শক বন্ধুরা। আর আজকের ভিডিওটা হলো খালি আমের ওপর দিয়ে। দর্শক বন্ধুদের সামনে আবারও একটি দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ chacha vaipo Nursery video দেখবেন। ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা। আমাদের অল ওভার ইন্ডিয়াতে সমস্ত গাছের চারা অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই। দর্শক বন্ধুরা, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.